হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি বাবুভাটা ইট নিয়ে। ইট ভাটালি কারবার আমাদের। তার মাঝে সাঝে একটা ভিডিও বানিয়ে রেখে দিলে কি কোনো সময় যদি হারিয়ে যায়, এখন যা জংশন ব্যাপার, যেখানে সেখানে হারিয়ে গেলে যাক ভিডিও লোকেশন ধরে আসতে পারবো। তাই দেখো আজ সোমবার বলে লেবাররা আজ থই থই করছে। তা যাই হোক, আমাদের এখন গাড়িটা লোড করি, আর কিছু না বলে দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ।
তা আমাদের যাই হোক গাড়ি লোড হয়ে এসছে, আর 3 লাইন বাকি আছে, তারপরে বেরিয়ে যাবো। বন্ধ কর। তো আমাদের ইট এখন আপাতত লোড হয়ে গিয়েছে। এই যে ম্যানেজার গুনতে এসেছে, অ খ ব ভ, একবার বলছে 30টা উঠবে, একবার বলছে 25টা উঠবে, একবার বলছে 6টা উঠবে। দেখলাম ভালো করে ম্যানেজারটাকে। সো গাইস, রাস্তার মধ্যে যেতে যেতে দেখি ইটগুলো একটু হেলে গিয়েছে। ইটগুলো না ঠিক করলে কারো গায়ে পড়ে গেলে বুঝতেই পারছো কী হবে। নিজের সেফটি থাকা অনেকই ভালো, কারো ক্ষতি হয় কেউ চায় না। তাই ইটগুলো আস্তে আস্তে হেলে যাচ্ছে রাস্তা খারাপের জন্যে। তা সেই জন্য আবার দাঁড়িয়ে আবার ঠিক করে নিচ্ছি। তোমার যে আমদাসপুরের জমি জায়গা না, এরকম গাড়ি হাজার হাজার হয়ে যাবে। তা রাস্তা দিয়ে যাওয়ার সাথে সাথে একটু উপকার না করলে হয় না মানুষের। তা চলে এলাম না গাড়িটা দাঁড় করিয়ে। এই যে কাকারা সব আছে এখানে। কি বলবো, সারাদিন যে গাড়িটা লোড করেছি না, এত কষ্ট হয়নি। আর গাড়িটা ঠেলে টাট করতে গিয়ে তার বেশি, তার ডবল কষ্ট হলো। ঠিক আছে চলো। তা হ্যালো বন্ধুরা, চলে এসেছি কারোলের হাই রোড চৌরাস্তা। একটু ছোট্ট করে চা খাবো। এই যে আমার চাচার চায়ের দোকান। কাকা ভালো আছে কাকা? আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ ভালোই আছে।
তা কাকার গাড়ি দিয়ে চায়ের ব্যবসা, চায়ের দোকান। এর আগেও চা খেয়েছি, তা ভালো করে ভিডিও বানাতে পারিনি। তা যাই হোক, ছোটো করে তোমাদের করে একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম। তা যে করছে ভালোবাসা সেই তো বোঝে মনের ব্যথা। তা চলে আসবা কারুলের হাই রোড চৌরাস্তা চা খেতে। ইটের বাজার তো আলু পটল সব বিক্রি করছে। বাপরে বাপরে, ও একটু সরে যাবা। খেপিমা মেডিসিন দোকান আমরা চলে এসেছি। আপাতত এখানে মাল খালি করব। আইলে চলে আয়। এই যে ও একা একাই মাল খালি করে ফেলেছে। ওকে ঠান্ডা পানি খাওয়াইতে হবে। যা 100 টাকা বক্সি লিয়ে আয়।